পুরো এনার্জিটাই আসে তোমাদের কাছ থেকে।
জুতা পরে অবশ্য দার্জিলিং যাচ্ছে। আর আমাদের ব্লগ একদম দেখো না। দিয়ে চাল দিয়ে করেছি, চাল ফুলকপি আর এই ধনে পাতা পকোড়া।
হ্যালো এভরিওয়ান, তোমরা দেখছো Alap the blog. Happy new year, সবাই খুব ভালো থেকো আর নতুন বছর ভালোভাবে কাটিও। আর
আমাদের দুজনের তরফ থেকে আবারও সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
শুরু করছি আলাপের একটা নতুন ব্লগ, আর তোমাদের সবাইকে স্বাগত জানাই। সত্যি না, চোখের নিমেষে একটা নতুন বছর কি তাড়াতাড়ি শুরু হয় আর তারপর সেটা পেরিয়েও যায়। পুরনো থাকি কেবল আমরাই। আজকে শনিবার সকালবেলা একটা নতুন রেসিপি বানাবো, চাল ফুলকপি। তোমাদের অনেকের বাড়িতেই এটি বানানো হয়। এই রেসিপিটা আমি আমার মার কাছ থেকে শিখেছি। মা অনেকবার ছোটোবেলায় আমাকে এটা রান্না করে খাইয়েছে। কিছুই না, গোবিন্দভোগ চালকে ধুয়ে জল ঝরিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে ঘি মাখিয়ে। তারপর কড়াইয়ে সামান্য ঘি, তেল আর একটু এলাচ, দারচিনি, তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে কফিটাকে প্রথমে হালকা করে ভেজে নিয়ে আলাদা করে তুলে রাখতে হবে। এবার ওই জল ঝরানো চালটা দিয়ে কফিটা দিয়ে একসাথে খানিকক্ষণ নেড়ে চেড়ে ওর মধ্যে সামান্য ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো তোমরা অ্যাড করতেও পারো, আবার নাও পারো। পুরোটা হয়ে গেলে একটু নুন মিষ্টি দিয়ে পরিমাণ মতো চেখে তারপরে যতটা চাল নেবে, ধরো 1 কাপ চাল নিয়েছো, 1 কাপ চাল নিলে 2 কাপ জল দিতে হবে। 2 কাপ জল দিলে এইভাবে দিয়ে সেটিকে খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। আর জলটা কিন্তু অবশ্যই গরম করে নিতে হবে, তাহলে ভালো মতো চালটা সেদ্ধ হবে। তো দেখো, আবার উপর থেকে আমি কয়েকটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম, আর এইভাবে কিন্তু রেডি হয়ে গেল আমার চাল ফুলকপি। রান্না শেষে অবশ্যই অ্যাড করবে ঘি আর গরম মশলা। বানিয়ে দেখো একবার।
দেখি কি বানাচ্ছ। আচ্ছা,
ধনে পাতা, বেসন এইসব দিয়ে একটু পকোড়া হবে। এই অল্প চালের গুঁড়ো, এগুলো দিয়ে পকোড়া হবে এখন। ফুলকপি দিয়ে চাল দিয়ে করেছি, চাল ফুলকপি আর এই ধনে পাতা পকোড়া। এটা আজকে খাওয়া দাওয়া শনিবারে লাঞ্চ, পকোড়া ভাজবো।
তো চলো, আজকে শনিবার, এমনিতেই সারা সপ্তাহে পরিশ্রমের পরে শনিবারটা না বাড়িতে সেরকম কিছু বানাতে ইচ্ছে করে না, কিন্তু ছুটির সপ্তাহ এইভাবে সেলিব্রেট না করলে হয়। তাই চটপট আমার চাল ফুলকপি কিন্তু রেডি, আর বড়াটাও ভেজে নিলাম। এবার দুজন মিলে আমরা লাঞ্চে বসে পড়েছি। লাঞ্চ কিন্তু জমে ক্ষীর, সেই চাল ফুলকপি আর ধনে পাতার একটু পকোড়া, ব্যাস এই দিয়ে আমরা এখন দুজনে লাঞ্চ করে একটু রেস্ট নেব। এখন সন্ধেবেলা আমরা দুজন মিলে রেডি হয়ে গেছি।
এর বাজার করতে গেলে যে পাহাড়ে যাওয়ার মতো জুতা পরে, এটা আমি প্রথম দেখলাম। মাসের বাজারে পাহাড়ে যাওয়ার মতো জুতা পরে, মাসে দার্জিলিং যাচ্ছে, এর মাসের বাজার করতে কে পাহাড়ে যাওয়ার জুতা পরে যায়?
জুতাটা না এমন করতে হয়, কারণ পা দিয়ে হচ্ছে ঠান্ডাটা ঢোকে, ওটাকে আটকায় দিতে পারলে গোটা বডিতে আর কোথাও ঠান্ডা লাগবে না।
ও আচ্ছা, বুঝলাম।
তাহলে তো শুনতেই পেলে, আমরা এখন একটু যাচ্ছি স্মার্ট বাজারে কিছু গ্রসারি শপিং করতে। দেবাশিস রেডি হয়ে গেছে, চলো তবে এবার চটপট বেরিয়ে পড়ি। আমরা রাস্তায় বেরিয়েই এরকম ডাল পকোড়া দেখতে পেলাম, আর শীতের রাতে এরকম গরম গরম ডাল পকোড়া খেতে কার কার ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানিও তো। আমাদের এখানে এটা খুব জনপ্রিয় একটা স্ট্রিট ফুড কিন্তু ডাল পকোড়া। আমরা রাস্তায় বেরোলেই এটা টেস্ট করি। তারপর চলতে চলতে বড়মার মন্দিরের সামনে এসে পৌঁছলাম আর দেখলাম ওখানে সন্ধ্যা আরতি হচ্ছিল। কিছুক্ষণ দাঁড়িয়ে মাকে প্রণাম করে চলো তবে স্মার্ট বাজারে গিয়ে একটু শপিংটা করে নিই। আর দেখো ক্রিসমাস আর নিউ ইয়ার উপলক্ষে স্মার্ট বাজার কি সুন্দরভাবে সাজিয়েছে। এটা হচ্ছে আমাদের বারাসাতের সান সিটি মল, সেটাও কিন্তু ক্রিসমাসে সেজে উঠেছে খুব সুন্দর করে। দেখো কি সুন্দর লাগছে। চলো তবে চটপট ভেতরে যাই, আবার বন্ধ হওয়ার সময় হয়ে যাবে। তো আমরা চলে এসেছি স্মার্ট বাজারে এখন, আর কিছু গ্রসারি শপিং করে নিচ্ছি, যা আমাদের মাসে লাগে আর কি, সেগুলোই শপিং করছিলাম। অনেক দিন বাদে দেবাশিস আজকে আমার সাথে এসেছে, যেহেতু পরপর শনি রবি দুদিন ছুটি আছে, নিউ ইয়ার আছে, তো আমরা দুজনে মিলে আজকে শপিং করছি। বেশিরভাগ সময়টা আমি একাই আসতে হয় আমাকে, তবে আজকে দেবাশিসও আছে। চলো একটু দেখে শপিং করে নিই। আগামীকাল তো 31st, তোমাদের কার কি প্ল্যান, কিভাবে সেলিব্রেট করলে 31st আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি সেরকম কিছু প্ল্যান করিনি, কাল আসুক দেখা যাবে। আর এখন বাড়িতে এসে দেবাশিস আমাকে একটা টি টাইম কেক কিনে দিয়েছে, আমি খুব আনন্দ পাচ্ছিলাম, তো বারবার করে এটা দেখছি। ছোট ছোট খুশিগুলোই কিন্তু সবথেকে বেশি আনন্দ দেয়, তাই না? বড় কিছু পাওয়ার থেকেও ছোট ছোট জিনিসগুলো পাওয়ার মধ্যে অনেকটা আনন্দ মিশে থাকে। আর এই দেখো, আজ হলো নেক্সট ডে, মানে বছরের শেষ দিন, 2023-এর শেষ দিন 31 ডিসেম্বর। আমি এখন সকালবেলা ফার্স্ট বানাবো বার্গার। তো আলু কিছুটা স্ম্যাশ করে নিয়েছি, ওদিকে পেঁয়াজ ভাজতে বসিয়েছি।
দেবাশিস কিছু জিনিসের জোগাড় করে দিল, ওকে আনতে পাঠিয়েছিলাম। দেখো এবার একটু সামান্য ওই বাটারের মধ্যে ওই আলু সেদ্ধটা আর পেঁয়াজ ভাজাটা দিয়ে তারপরে ম্যাগি মশলা এখানে মেশাচ্ছি। অ্যাকচুয়ালি আমি বার্গারের প্যাটিটা তৈরি করে নিচ্ছি। আজকে ঘরে চিকেন বা অন্য কিছু স্টাফিং নেই তো, তাই আলু দিয়ে এটাকে নর্মালি আমি একটা স্টাফিং তৈরি করে নেব। আজকে সকালে আমরা দুজনেই কিন্তু বার্গার খাবো। অল্প করে একটু গোলমরিচ ছড়িয়ে দিলাম, তোমরা চাইলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। আর আজকে কিন্তু শসা, গাজর, লেটুস এসব কিছুই আমি দেবো না, এইভাবে নর্মালি বানাবো। এইভাবে একটা ছোট্ট হালকা করে আলু সেদ্ধর মতো প্যাটি তৈরি করে নিলাম। ওপরে সামান্য একটু মেয়োনিজ আর দেবো অল্প করে একটুখানি ম্যাগির হট অ্যান্ড সুইট সস। ব্যাস, রেডি আমার বার্গার। খেতে কিন্তু বেশ হয়েছিল। আর তারপরে রান্নাঘরে আমি কিন্তু চালও ভিজিয়ে দিয়েছি দুপুরবেলা খাবার জন্য। এভাবে বার্গার বাড়িতে কিন্তু বানিয়ে দেখো, ভালো লাগবে।
দুপুরে রান্নার জোগাড় আমি করতেই যাচ্ছিলাম, তারপরে হঠাৎ করে আমার মাথায় মানে কি হলো, তারপরে দুজন মিলে আমরা এখন যাচ্ছি। কোথায় যাচ্ছি আমরা নিজেরাও জানি না, এখন বেরিয়ে পড়বো। আর এই যে দেবাশিস রেডি হয়ে গেছে। বছরের শেষ দিনটা ওইভাবে কাটাবো না, এই যে দেখে নাও আমরা এখন কোথায় যাচ্ছি আমরা কেউ জানি না, তা দেখা যাক, পাগল আমরা সবাই, তোমরা জানোই। এখন চলে যাচ্ছি, কোথায় যাচ্ছি গিয়ে দেখা হচ্ছে।
বাড়ি থেকে বেরিয়েই সোজা কিন্তু আমরা বাসে উঠে পড়লাম। আর দেখলে তো সবসময় প্ল্যান করে কিছু হয় না। বছরের শেষ দিনটা ভাবলাম এইভাবে সেলিব্রেট করব, চলো কিছু একটু হাটকে করা যাক। ওদিকে রান্নাঘরে আমার চাল ভেজানো আছে, ওটা তো ফ্রিজে তুলেই এসেছি, কারণ একটা কিছু তো মাথায় নিয়ে বেরিয়েছি। দেখো আমরা এখন চলে এসেছি শেরি পাঞ্জাবে। হ্যাঁ, আজকে এই 31st-এর লাঞ্চটা এখান থেকে আমরা সারবো। অনেক দিন দেবাশিসের ইচ্ছে ছিল এখানে আসবে, তো ও অনেক দিন আমাকে বলেছিল, আমি ওকে বলিও নি, আমি বাসে উঠে তারপর বলেছি চলো এখানে যাই। তো দুজন মিলেই একটা সিদ্ধান্তে উপনীত হলাম। আর সবসময় একটা কথা, আমি যেটা বলি ও সেরকমটাই প্ল্যান করে থাকে, আমাদের খুব একটা মতের অমিল হয় না। উঠলো বাই তো কটক যাই, এরকম করেই আমরা হটাহট বেরিয়ে পড়ি বাড়ির থেকে। আর দুজনেই একটু পাগলামি করতে খুবই ভালোবাসি। তো এখন আমরা লাঞ্চের জন্য অর্ডার দিয়েছি শেরি পাঞ্জাবে তন্দুরি রুটি, আর আজকে একটু মাটন নিয়েছি, কারণ বাড়িতে আমরা কখনোই মাটন আনি না, তো বছরে যদি এক একবার ইচ্ছে হয় তো বাইরে এইভাবেই আমরা খেয়ে নিই। আর দেবাশিস একটু মাটনের প্রতি ইদানিং বেশি ওর ঝোঁক, কিন্তু ওর মাটন খাওয়াটা বারণ, তাই আজকে বললাম ঠিক আছে বছরের শেষ দিন একদিন খাওয়া যেতেই পারে। আর এখানে আমরা অর্ডার দিয়ে দিলাম, আর খাবারও কিন্তু চলে এসেছে। দেখো গরম গরম, এখানে ছিল 4 পিস মাটন, আর তন্দুরি রুটি। তো চলো চটপট আগে আমরা লাঞ্চটা সেরে নিই। আর বাড়ি যাওয়ার পথে না ঠাকুরদের জন্য একটু ফুল মিষ্টি বিশেষ কিছু নিয়ে যাব, কারণ হুট করে বেরিয়ে পড়েছি তো ওনাদের না খেতে দিয়ে আজকে বেরিয়ে পড়েছি। আর সকালে উঠেই না খেয়ে পুজো করতে হবে এমনটা কিন্তু আমি একদমই বিশ্বাস করি না। আমি সবসময় যখন আমার একটু কাজের মধ্যে থেকে ফাঁকা হয় আমি কিন্তু ওনাদের আরাধনা করার চেষ্টা করি। কখনো তাড়াহুড়ো করে ঈশ্বরের আরাধনা এটা হয় না, এটা আমি বিশ্বাস করি। জানি অনেকের সাথেই মতবিরোধ থাকতেই পারে তোমাদের, কারণ আমি তাদেরকে আমার নিজের পরিবারের সদস্য বলে মনে করি। তাই ওনারা তো আমার সুবিধে অসুবিধেগুলো আরও বেশি করে বুঝবে, বরং নিজের লোকের থেকেও ভালো করে বুঝবে। ফেরার পথে আমি মিষ্টির দোকান থেকে একটু গাজরের হালুয়া কিনে এনে ওনাদের আজকে ভোগ দিয়ে দিয়েছি। আর আজকে হলো 31st night, তো আমরা বাড়ি থেকে স্নান ধান করে পুজো দিয়ে আবার বেরিয়ে পড়েছি, চলে এসেছি মধ্যমগ্রামে পরিবেশ মেলায়। ওখানে এসে যে অনুষ্ঠান হচ্ছিল সেটি দুজন মিলে খুব এনজয় করছিলাম। আজকে রাজবর্মনের প্রোগ্রাম ছিল, আর আমরা তো যেন গান শুনতে কতটা ভালোবাসি। তারপরে দুজন মিলেই প্রোগ্রামে খুব আনন্দ করে গান শুনে মজা করে আমরা কিন্তু এবার বাড়িতে ফিরেও এসেছি।
সকলের খুব ভালো কাটুক নতুন বছর, নতুন বছরে নতুনভাবে চেষ্টা করো, স্বপ্ন সব পূরণ হোক, সবাই সুস্থ থাকো, ভগবান সকলকে সুস্থ রাখুন, এটাই বলবো। আর দেবাশিস হিসেবে বলবে বাকিটা।
হ্যাঁ, সবাইকে ভালো থাকতে হবে, কারণ যা আসছে, যেটা আসবে সেটা যেন সবসময় ভালো থাকে, সেটা ভালো হয়, সেটা আমরা চাই। আর সবাই সেই আশা করে, আর সেই আশার নামই বেঁচে থাকা। তো সবাই ভালো থেকো আর ভালোভাবে নতুন বছর কাটিও।
আর আমাদের ব্লগ একদম দেখো না, তাই তো? আর এমনিই দেখো না তোমরা। তো যাই হোক, তাও মজা করছিলাম যে সবাই আলাপ দা ব্লগকে অবশ্যই দেখো, আমাদের কন্টেন্টগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর দেবাশিস I think সেটাই বলবে তোমাদেরকে যে আলাপ দা ব্লগের পাশে থেকো।
হ্যাঁ একদম, তোমরা সবাই পাশে থেকো, কারণ তোমরা পাশে থাকলেই আমরা এনার্জিটা পাই, পুরো এনার্জিটাই আসে তোমাদের কাছ থেকে। তো পাশে থেকো, সবাই পাশে থেকো।
আর সাবস্ক্রাইব করো অবশ্যই।
হ্যাঁ, যারা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো।
ওকে, টাটা, বাই বাই। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।